তো আজকে আমরা রান্না করলাম বোয়াল মাছ আর টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে একটি ভুনা তরকারি। তো এই রান্নার ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন এবং আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় ভালো আছি। স্বাগতম আরেকটি নতুন ব্লগে। তো আজকে আমরা যেই রান্নার ব্লগটি করব সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কিছু টমেটো কেটে নিয়েছি আর সাথে নিয়েছি বোয়াল মাছ। এই বোয়াল মাছ দিয়ে আজকে একটি টমেটো দিয়ে অসাধারণ একটি রান্না করব। তো এই রান্নাটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি, তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমরা বোয়াল মাছগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য হলুদ এবং মরিচ দিয়ে এটা মাখিয়ে নেব। তো বোয়াল মাছটা ভাজার জন্য ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি।
দেখি।
বোয়াল মাছের পিসগুলো মশলা দিয়ে মেখে নিচ্ছি। মাখানো শেষ হয়ে গেছে। এখন আমরা মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে বসিয়ে দেব। তো আমাদের মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমরা মাছগুলোকে নামিয়ে নেব। তো মাছগুলো ভাজার পর আমাদের ফ্রাই প্যানে আরও অল্প কিছু তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো দিয়ে আধা ভাজা করে নিলাম। এখন দিয়ে দেবো লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া, আদা ও রসুন বাটা। পেঁয়াজটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। হলুদ, মরিচ এবং ধনিয়া, আদা রসুন বাটা এবং পেঁয়াজ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমরা টমেটোগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করি টমেটোটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। তো টমেটো দেওয়ার পর ঢাকনাটা খুলে দেখি আমাদের টমেটোগুলো কীরকম হলো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন টমেটোগুলো মেবি সিদ্ধ হয়ে গেছে। তো আজকে আমরা বোয়াল মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব, জটিল হবে। তো বোয়াল মাছ দিয়ে টমেটো দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে আজকে একটি ভুনা রান্না করছি। তো আজকের বোয়াল মাছের ভুনাটি কীরকম রান্না হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো আমরা এখন সামান্য পরিমাণ ঝোল দিয়ে দেবো, আর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে, অনুপ্রাণিত হই, মোটিভেট যোগায়। তো কষ্ট করে হলেও লাইকটি দিবেন, লাইক দিতে ভুলবেন না।
তো পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো, অপেক্ষা করি বলক দেওয়ার আগ পর্যন্ত। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করছি ফিরে এসে আপনাদেরকে পাবো। হ্যাঁ, ফাইনালি আমাদের বোয়াল মাছের ভুনাটি বলক দিয়েছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। যে মাছগুলো আগে পূর্বে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো আমরা এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, বোয়াল মাছটি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ফাইনালি আমাদের তরকারিটি রান্না শেষ হয়ে গেছে। তো আজকের রান্নাটি কীরকম হলো আপনারা কমেন্টে জানাবেন। আর আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ তারাও যেন আপনার মতো এই ধরনের ভিডিও উপভোগ করতে পারে। তো আজকে এ পর্যন্ত রাখবো, ভিডিও আর লম্বা করবো না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো জায়গায়। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।